আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন আমরা কোনো না কোনো নতুন মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিন নিয়ে রিভিউ করব। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে solas syrup বা সাসপেনশন। প্রিয় ভিউয়ার্স, solas suspension এর আজকে আলোচনায় থাকছে এর নির্দেশনা, মাত্রা ও সেবনবিধি এবং কি কৃমি কী ধরনের আচরণ এবং এর ডোজ বা সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভস্থ স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না, সতর্কতা, সর্বোপরি সকল বিষয় নিয়ে খুঁটিনাটি বিষয় নিয়ে সাথে থাকছে আমি মোহাম্মদ সায়েদুর রহমান pharmacist. আর পুরোটা সময় জুড়ে সাথে থাকার জন্য আপনাদের আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এর solas suspension এর জেনেরিক নেম হচ্ছে মেবেন্ডাজল ইউএসপি। থার্টি মিলি সাসপেনশনটির বাজারে খুচরা মূল্য হচ্ছে আঠারো টাকা পঁচিশ পয়সা। আর এটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসোনিন ফার্মা। প্রিয় ভিউয়ার্স, এর নির্দেশনায় থাকছে সুতাকৃমি, ফিতাকৃমি, কেঁচুকৃমি এবং হুককৃমির চিকিৎসার জন্য এটি মূলত নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং দুই বছরের বেশি বয়সের শিশুদের ক্ষেত্রে এই ওষুধটি প্রযোজ্য। যাদের সুতাকৃমি আছে একশো মিলিগ্রাম অথবা এক চামচ একক ডোজ হিসেবে নির্দেশিত। ফিতাকৃমি, কেঁচুকৃমি এবং হুককৃমির ক্ষেত্রে একশো মিলিগ্রাম বা এক চামচ তিন দিনের জন্য প্রতিদিন দুইবার, অর্থাৎ সকালে এবং রাতে এক চামচ করে সেবন করতে হবে। প্রতিনির্দেশিত: যারা সেবন মেবেন্ডাজল অথবা এই ফর্মুলেশনের যে কোনো উপাদান এর প্রতি অতি সংবেদনশীল তাদের ক্ষেত্রে মেবেন্ডাজল প্রতিনির্দেশিত। পার্শ্ব প্রতিক্রিয়া: ব্যাপক সংক্রমণ ও কৃমি বহিষ্কার এর ক্ষেত্রে ক্ষণস্থায়ী পেটের ব্যথা এবং ডায়রিয়ার লক্ষণ দেখা গেছে। ফুসকুড়ি, আর্টিকেরিয়া এবং অ্যাঞ্জিওইডিমা বিরল ক্ষেত্রে দেখা গেছে। খিঁচুনি ঘটনা খুব কম দেখা গেছে। নিউট্রোপেনিয়া এবং অ্যাগ্রানুলোসাইটোসিস। প্রিয় ভিউয়ার্স, গর্ভস্থ স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের মধ্যে মেবেন্ডাজল নির্দেশিত নয়। বুকের দুধ মেবেন্ডাজল নির্গত হয় কিনা তা জানা যায়নি, তাই গর্ভাবস্থায় অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। সতর্কতা: দীর্ঘায়িত থেরাপির সময় হেমাটোপয়েটিক এবং হেমাটিক সহ অর্গান সিস্টেমের ক্রিয়াকলাপগুলির পর্যায়ক্রমিক মূল্যায়নের পরামর্শ দেওয়া হয়। Solas suspension thirty ml এই সিরাপটির আজকের রিভিউ এই পর্যন্তই। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমাদের ভিডিওগুলি সবার আগে সবসময় পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলকে সহায়তা করবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আজকের রিভিউ এই পর্যন্তই। পরবর্তী রিভিউ রিভিউ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।